ভিডিওটিতে ক্লিক করেছেন মানে আপনিও ধনী হতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন, আপনিও ধনী হতে পারবেন। তুমি যদি সত্যিই জীবনে ধনী হতে চাও তাহলে কিছু জিনিস তোমাকে গোপন রাখতেই হবে, কারণ সবার সামনে সব কিছু বললে অনেক সময় তোমার স্বপ্ন, তোমার পরিকল্পনা অথবা উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। আজ আমি তোমাকে এমন ৭টি কথা বলবো যেগুলো কখনো কাউকে বলা উচিত না, যদি তুমি সত্যিকারের সফল ও ধনী হতে চাও। নাম্বার ১, নিজের পরবর্তী পদক্ষেপ। তুমি কি করতে যাচ্ছ, কি প্ল্যান করছো, কার সঙ্গে পার্টনারশিপ করছো, এসব কথা সবাইকে বলা বন্ধ করো, কারণ সবার মন সবার জন্য ভালো চায় না। কেউ কেউ চুপচাপ হিংসা করে, কেউ আবার তোমার আইডিয়া চুরি করে। কাজ শেষ হলে রেজাল্ট দেখাও, কিন্তু কাজ শুরুর আগে চুপ থাকো। নাম্বার ২, নিজের আয় বা ইনকামের পরিমাণ। তোমার ইনকাম কত এই তথ্য কখনো শেয়ার করো না, কারণ লোকজন তখন তুলনা করা শুরু করবে, কেউ হিংসা করবে, কেউ আবার তোমার উপর ভরসা করতে চাইবে। নিজের ফিনান্সিয়াল বিষয় গোপন রাখো, এটাই নিরাপত্তা। নাম্বার ৩, তোমার স্বপ্ন অনেক বড়, অনেক বড় কিছু হওয়ার ইচ্ছা। সবাইকে বললে অনেকে হাসবে, অপমান করবে, তাই নিজের স্বপ্ন নিজের ভিতরেই রাখো। যখন সফল হবে তখন সবাই এমনিতেই জানতে পারবে। নাম্বার ৪, পারিবারিক সমস্যা। তোমার পরিবারের সমস্যা, দ্বন্দ্ব, এসব কিছু কারো সাথে শেয়ার করো না, কারণ লোকজন বিচারক নয়। বেশিরভাগ সময় তারা শুধু পিছনের সমালোচনা করে। ধনী হতে চাইলে নিজেকে নিয়ন্ত্রণ করা শেখো। নাম্বার ৫, অন্যের সমালোচনা। পিছনে কারো বদনাম করা, অন্যের সমালোচনা করা, এই অভ্যাস তোমাকে পিছিয়ে দেবে। ধনী মানুষেরা কি করে? তারা সামনে তাকায়, সমালোচনার পেছনে সময় নষ্ট করে না।
নাম্বার 6, নিজের দুর্বলতা। তোমার দুর্বলতার দিকগুলো যেমন ভয় আর ব্যর্থতা, এই সব কিছু সবাইকে বলো না, কারণ কেউ কেউ এই দুর্বলতা তোমার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। নাম্বার 7, নিজের দান বা উপকার। তুমি কারো উপকার করেছো, কাউকে টাকা দিয়েছো, এসব প্রকাশ করে বেরিও না। সত্যিকারের দানদাতা কে? যে চুপচাপ সাহায্য করে, প্রচার ছাড়াই। এই 7টি জিনিস গোপন রাখতে পারলে তুমি নিজের শক্তি ধরে রাখতে পারবে। সাফল্য নির্ভর করে নিজের নিয়ন্ত্রণ আর কৌশলের উপর। কথা কম, কাজ বেশি, এই হলো ধনী মানুষদের মূল মন্ত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের আর এক ভিডিওতে।